আমাদের জীবনে সফলতা আর ব্যর্থতার কারণগুলো এই দুইটি জিনিসই আমাদের সিদ্ধান্তর উপর নির্ভর করে। বাস্তবতা তখনই আপনাকে অনেক বেশি কাঁদাবে যখন আপনার হাতে আর কোনো কিছুই করার থাকবে না। আর নিজের পড়াশোনার পাশাপাশি এমন কোনো কাজ করুন যেটা আপনাকে আপনার জীবনের সব ইচ্ছেগুলো পূরণ করে দিবে। এই ভিডিওটি থেকে আমি আপনাদের এমন কিছু কথা বলবো যেটা আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে এবং জীবনে কেন ব্যর্থতা আসে সেটা জানতে পারবেন। তাই ভিডিওটি একা দেখার অনুরোধ রইল। এই পৃথিবীর প্রতিটা মানুষ চায় সফল একজন মানুষ হতে, কিন্তু সঠিক সময়ে আমরা ভুল কাজ করি বলে বেশিরভাগ মানুষই ব্যর্থতার সম্মুখীন হয়। এই পৃথিবীর প্রতিটা মানুষের ভালো খারাপ সময়গুলো নির্ভর করে সঠিক সময়ে সঠিক কর্ম আর নিজের সিদ্ধান্তর উপর। 18 থেকে 25 বছর বয়স পর্যন্ত আপনি যেমন কর্ম করবেন, তার পরবর্তী বয়সগুলোতে আপনি তেমনই ফল পেতে শুরু করবেন। নিজের পরিবারের মানুষগুলো ততক্ষণ আপনাকে ভালো থাকতে দিবে যতক্ষণ আপনি তাদের ইচ্ছে মতো প্রতিটা কাজ করতে থাকবেন। এই সমাজ আর পরিবার তো আপনাকে সেই রাস্তায় নিয়ে যাবে যেই রাস্তায় সারা জীবন পরিশ্রম করার পরেও তাদের দুঃখ কষ্টগুলো কখনোই দূর হয়নি। দিন বদলায়, সময় বদলায়, তাই নিজেকেও প্রতিনিয়ত বদলাতে হবে। জীবনে চলার পথে সবাই আপনাকে রাস্তা দেখিয়ে দিবে, কিন্তু সঠিক রাস্তার সন্ধান আপনাকে কেউ দিবে না। তাই জীবনে সঠিক রাস্তাটি আপনাকেই খুঁজে বের করতে হবে। আপনার সামনে যখন দুঃখ, কষ্ট আর হতাশাগুলো আসতে শুরু করবে, তখন আপনাকেই নীরবে সেই দুঃখ কষ্টগুলো বয়ে বেড়াতে হবে।
বাস্তবতা তখনই আপনাকে অনেক বেশি কাঁদাবে যখন আপনার হাতে আর কোনো কিছুই করার থাকবে না। শুনুন, আমি আপনাকেই বলছি, আজ আপনি যেই সময়টা বাজে কাজে নষ্ট করছেন, একদিন এই সময়টা ফিরে পাওয়ার জন্য অনেক বেশি আফসোস করতে হবে আপনাকে। যখন আপনার জীবন থেকে হারিয়ে যাবে আপনার বন্ধুগুলো, হোক সেটা নিজের ক্যারিয়ারের জন্য না হয় স্বার্থের জন্য, তখন আপনি বুঝতে পারবেন কোন জিনিসটি আপনার জীবনে অনেক বেশি প্রয়োজন ছিল। এখন হয়তো আপনার পরিবারের ছায়াটা আপনার উপর আছে বলে আপনি এখনও আপনার আশেপাশের মানুষগুলোর সত্যিকারের মুখোশটা আপনি এখনও দেখতে পারছেন না। কিন্তু যখন থেকে আপনার পরিবারের ছায়াটা হারিয়ে যাবে আপনার উপর থেকে, তখন থেকে আপনি বুঝতে পারবেন এই পৃথিবীর মানুষগুলো কতটা স্বার্থপর এবং কতটা নিষ্ঠুর, তাদের মিথ্যে অভিনয়গুলো। সেটা আপনি পরিবারের ছায়াটা সরে যাওয়ার পর বুঝতে পারবেন। তাই জীবনে আপনাকে আগে সময়ের মূল্যটা দিতে হবে। আমাদের জীবনে সফলতা আর ব্যর্থতার কারণগুলো এই দুইটি জিনিসই আমাদের সিদ্ধান্তর উপর নির্ভর করে। আপনি যদি আপনার সার্টিফিকেট আর নিজের ডিগ্রি নিয়ে বসে থাকেন যে ভবিষ্যতে খুব ভালো একটি চাকরি পেয়ে যাবেন, তাহলে আমার এই কথা পারলে কমেন্টে বলে যান। বড় বড় ডিগ্রির সার্টিফিকেট নিয়ে একটা শিক্ষিত মানুষ কেন রিক্সা চালায়? যেই মানুষটা একটা সময় আপনার মতো সুন্দর একটি স্বপ্ন দেখত, সেই মানুষটি কি একবার ভেবেছিল যে সার্টিফিকেট নিয়ে এইভাবে তাকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে রিক্সা নিয়ে? সব কিছু ছেড়ে দিয়ে একবার বাহিরের বাস্তবতায় বের হয়ে দেখুন, যেখানে মানুষ নিজের পেট আর পরিবারের জন্য কতটা যুদ্ধ আর পরিশ্রম করছে একটু বেঁচে থাকার জন্য। তাহলে বুঝতে পারবেন বাস্তবতা কতটা কঠিন।
কিন্তু শিক্ষা ছাড়া কোনো জাতি কখনো উন্নতি করতে পারবে না। তাই জীবনে শিক্ষা অর্জন করুন নিজেকে পরিবর্তন করার জন্য। আর নিজের পড়াশোনার পাশাপাশি এমন কোনো কাজ করুন যেটা আপনাকে আপনার জীবনের সব ইচ্ছেগুলো পূরণ করে দিবে। আর যেই সময়গুলো আপনি বাজে কাজে নষ্ট করতেন, সেই সময়গুলো ভালো কোনো কাজে দিতে পারলে সময় আপনাকে এমন কিছু উপহার দিবে যেটা আপনি কখনোই আশা করেননি। মনে রাখবেন, সময়কে আপনি যত বেশি মূল্য দিবেন, সময় আপনাকে তার থেকেও অনেক বেশি কিছু ফিরিয়ে দিবে। অন্য মানুষগুলো কি করছে সেটা নিয়ে না ভেবে আপনি আপনার জীবন বদলানোর জন্য কি করতে পারেন সেটা নিয়ে প্রতিনিয়ত ভাবতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। আরও এমন মোটিভেশনাল ভিডিও পেতে চাইলে Alone Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.